আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। অ্যাকচুয়ালি গতকালকে থেকেই, মানে গতকালকে দুপুরবেলা থেকেই আমার প্রচুর মাইগ্রেনের মানে ব্যথা হচ্ছিল। ইভেন এখন যে আমি ভয়েস দিচ্ছি তখনও, বাট আলহামদুলিল্লাহ এখন একটু কমেছে। বাট কন্টিনিউ কালকে থেকে মানে একদম আজকে সকাল পর্যন্ত প্রচুর, একদম প্রচুর মানে মাইগ্রেনের পেন হচ্ছিল। হঠাৎ হঠাৎ মাঝে মাঝে এরকম আমার হয়, আবার আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে কমেও যায়। তো আমি আমার বেডটা একটু গুছিয়ে নিলাম। এখন গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে গিয়ে আবার একটু কিচেন রুমেও গেলাম। যে আমার নানা বাড়িতেও গ্রামে বেড়াতে গিয়েছিল, আসার সময় তখন একটা নানা মিষ্টি কুমড়া এনেছে। সো আমি আবার মিষ্টি কুমড়াটা একটু ভিডিও করলাম। আম্মু আবার মানে নানা আবার কেটে দিয়েছে মিষ্টি কুমড়াটা, আমি আবার একটু ভিডিও করলাম পাশ থেকে। মিষ্টি কুমড়াটা মানে এত বড় হয়েছে, আর মাশাল্লাহ মানে একদম মিষ্টি কুমড়াটা একদম লাল ছিল। ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে সেটা জানি না, বাট একদম মানে যখন দেখেছিলাম একদম লাল টকটকে ছিল মিষ্টি কুমড়াটা। আর তারপর হচ্ছে কি আম্মু আবার মিষ্টি কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছে। আমি অবশ্য মিষ্টি কুমড়ো তেমন একটা খাই না, একটু ভাজি করলে একটু একটু মাঝে মধ্যে একটু খাই, বাট সবাই খেয়ে অনেক মানে বলেছে নাকি আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে মিষ্টি কুমড়ো দিয়ে যখন আম্মু মাছের মাথা রান্না করেছে। ইভেন আজকে আবার আম্মু মানে বিফ দিয়ে আলু দিয়ে রান্না করেছে, বিফটাও খুব খেতে মজা হয়েছে। আর তারপরে কি আর হচ্ছে কি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটা প্লিজ শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার কথাতে বা আমার ভিডিওতে যদি ভুল হয়ে থাকে আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যেহেতু দেখে মানে এর মানে একটু নতুন যেহেতু আমার মানে চ্যানেলটা, সো একটু একটু তো ভুল হতেই পারে, স্বাভাবিক। আসসালামু আলাইকুম।